নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাল থেকে তালের রস বের করা অনেক সময় খুবই ঝামেলার কাজ বলে মনে হয়। এর জন্য অনেকের খেতে ভালো লাগলেও কিন্তু ঝামেলা বলে মনে হয় বলে আমরা সেই জিনিসটা করি না। আজকে আমি আপনাদের দেখাবো দু মিনিটও সময় লাগবে না, তালের থেকে তালের রস কত সহজেই বের করা যায়। সেই সঙ্গে তালের কিন্তু একটি ছিবড়া রসের মধ্যে থাকবে না। আশা করছি টিপসটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। চলুন তাহলে ভিডিওটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি একটি তাল নিয়ে নিয়েছি। সবার প্রথমে তালের যে ওপরের অংশটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিলাম, মানে বোটার অংশটাকে। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে একটি আলু ছুলনি বা পিলার। অনেক সময় আমাদের যে তালটা থাকে না, খোসাটা এতটাই শক্ত থাকে সহজে ছাড়ানো যায় না। আলু ছুলনি দিয়ে এইভাবে হালকা করে একটু টেনে ধরবেন, দেখবেন খুব সহজেই তালের খোসা কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে মুখের দিকটা আমি আলগা আলগা করে নিয়েছি, তারপর আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আঠিগুলোকে এইভাবে আলগা করে নেব। এই যে তালের ছিবড়াগুলো আঠির গায়ে এতটাই টাইটভাবে আটকে থাকে না, অনেক সময় আমাদের এটাকে ছাড়াতে সময় লাগে বা হাত দিয়ে করলে অনেকটা টানতে লাগে। তাই এখানে যে আমি আলু ছুলনিটা দিয়ে সবার প্রথমে এই ছিবড়াটাকে আলগা করে নিলাম। এখানে আমি একটি কাঁচি নিয়েছি বন্ধুরা, কাঁচির সাহায্যে তালের ছিবড়াটাকে আমি এইভাবে দেখুন কেটে নিচ্ছি। বলেছিলাম না এক থেকে দু মিনিটের মধ্যেই তালের রস বের হয়ে যাবে। আপনারা একটি কাঁচি আর একটি আলু ছিলনি ব্যবহার করবেন, সময়ও লাগবে না, খাটনিও করতে হবে না। পুরোটা যে তালের ছিবড়া আমি এইভাবে কেটে আঠিটাকে বার করে নিচ্ছি। আবার আমি এখানে আলু ছুলনির সাহায্যে তালের ছিবড়াটাকে এইভাবে দেখুন আলগা করে নিচ্ছি, তাহলে আমার কাটতে সুবিধা হবে, আলগা হয়ে গেলে সহজেই কাটা যায়। এবার আমি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে এইভাবে ছিবড়াটাকে কেটে নিচ্ছি, কারণ রস কিন্তু এই ছিবড়ার মধ্যেই থাকে। এইভাবে তালের রস বের করলে আপনাদের তাল কাকনি কিংবা গ্রেটার কোনো কিছুর ঝুড়ির প্রয়োজনই পড়বে না, এত সহজেই তালের রস আপনারা বের করতে পারবেন। দেখুন আমি এখানে দুটো আঠিরই তালের ছিবড়া কেটে নিলাম। সামান্য পরিমাণে একটু জল নিয়ে নিয়েছি, জল দিয়ে তালের এই ছিবড়াটাকে হালকা একটু চটকে নিচ্ছি যাতে একটু নরম হয়, বেশি কিন্তু জল নয়, অল্প জল। একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। এবার একটি আমি এখানে নিয়ে নিয়েছি নেট। এই ধরনের নেট কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। বাটির উপরে নেটটাকে রেখে তালের ছিবড়াটাকে দিয়ে নিয়েছি। এবার এই নেটটাকে হালকা করে চাপতে থাকবো। দেখুন হালকা করে চাপলেই কত সহজেই তালের রসটা আমাদের বের হয়ে যাচ্ছে।
আর এইভাবে যদি আমরা তালের রস বের করি, ছিবড়াতে একটু কিন্তু তালের রস থাকবে না, তালের রসের মধ্যে একটু ছিবড়া পড়বে না। দেখুন পুরোটা রস বের করে নিয়েছি, ছিবড়াটা সাদা হয়ে গেছে, একটু রস নেই। আর রসটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রস বের হয়েছে, কারণ নামমাত্র আমি জল ব্যবহার করেছিলাম। এইভাবে খুব সহজেই করতে পারি। বন্ধুরা, এই আইডিয়া বা টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন।